অবসর সময়কে এইভাবে কাটায়েন না অবসর সময়কে মূল্যায়ন করার চেষ্টা করুন পৃথিবীকে এইভাবে ভালোবাসেন না পৃথিবীকে এইভাবে ভালোবাসার বস্তু নয় মুস্তাদার ইবনে সাদদাদ রাদিয়াল্লাহু তালা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা দুনিয়া লিল খেরা ইল্লা মিসল মাযুল আদকুম ইসবাহু ফিল ইয়াম ফাল ইয়ান্জুর বিমা ইয়ারজি আল্লাহর নবী বলেন পৃথিবিয়ার পরকাল এই দুইটার তুলনা পৃথিবী আর জান্নাত এই দুইটার তুলনা আঙ্গুলের পানি আর সাগরের পানি সম পরিমাণ নবী বলছেন যে তোমাদের কোন ব্যক্তি তার আঙ্গুলটা সাগরে ডুবাবে সাগরে ডুবিয়ে দেখবে আঙ্গুলে কতটুকু পানি আছে আঙ্গুলের পানি আর সাগরের পানির তুলনা হচ্ছে ইহকাল আর পরকাল আমরা রসুল সাল্লামের একটা বাণী বুঝানোর চেষ্টা করছিলাম সেটা হচ্ছে যে আল্লাহ নবী বলছেন যে তোমার আঙ্গুলটা সাগরে ডুবাও ডুবিয়ে উঠাও দেখো তো আঙ্গুলে কতটুকু পানি আছে আর সাগরে কতটুকু পানি আছে আঙ্গুলের পানি হলো পৃথিবী আর সাগরের পানি হলো জান্নাত আচ্ছা এটা কি কোন তুলনা হতে পারে আঙ্গুলে না হয় এক ফোটা পানি আছে এক ফোটা পানি নেই অর্ধ ফোটা আছে তো অর্ধ ফোটা পানি বা এক ফোটা পানির সাথে সাগরের পানির কোন তুলনা করা যায় কি দিয়ে জাতিকে বুঝাবো আল্লাহর নবী এই পার্থিব জগৎকে প্রাধান্য দিতে না করলেন এটা কি দিয়ে বুঝাই এমন কোন বাক্য থাকত যেটা দিয়ে সমাজকে বুঝানো সহজ হতো এরপরে বলি প্রতিপালক তুমি একটু দয়া করো যাতে করে তোমার নবীর এই বাণী আমরা মানুষকে বুঝাতে পারি মানুষ যেন পরকাল মুখী হয় কেন মানুষ পৃথিবীর পিছনে পড়বে আল্লাহ নবী বলছেন যে আল্লাহ এমন কিছু রেখেছি মা রা আইনুন যা চোখ কোনো দিন দেখেনি অমা সামিয়াত অন যা কান কোনো দিন শোনেনি অমা খাতারাবে কালবে বাসার মানুষের অন্তর কোনদিন পরিকল্পনাও করেনি। সেটা কি সেটাই জান্নাত যার সাথে এই পৃথিবীর কোন তুলনাই চলে না আঙ্গুলের পানির সমও পরিমাণ এই জিনিস নিয়ে আমি আর আপনি কেন এত মতত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন মরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জাবিনা একদা আল্লাহর নবী একটা মরা কান কাটা ছাগলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন আমাদের এলাকাতে পল্লিতে আগে যদি গরু ছাগল মারা যেত তাহলে তাকে টেনে বাইরে ফেলে দিয়ে আসা হতো বিলে নিচু জায়গায় ঠিক এইরকম একটা ঘটনা আল্লাহর নবী একটা মরা কান কাটা ছাগলের পাশ দিয়ে হাঁটছেন হাঁটতে হাঁটতে তিনি বলছেন সঙ্গী সাথে তোমাদের কে এই মরা ছাগলটা এক হামের বিনিময়ে কিনতে চায়। তোমাদের কেউ কি এই মরা ছাগলটা এক হামের বিনিময়ে কিনতে চায়। সাহাবাগণ বলছেন যে কুল্লুনা লা নুহিব্বু আন নাসতারিবে সামানি হালা আল্লাহর নবী আপনি এক হাম বলছেন কেন আমরা এই মরা ছাগলটা অল্প 2 এক পয়সা দিও কিনতে রাজি নই একে কেন কিনবো একে তো মরা একে তো ছোট এরপরে কান কাটা চামরাও কাজে লাগবে না একে নিবো কেন তখন আল্লাহ রাসূল বলছেন শুনুন আদ Duniya আহল আল্লাহ মিন আলাইকুম এই ছাগল তোমাদের কাছে যত তুচ্ছ বিশাল পৃথিবী আল্লাহর কাছে তার চেয়ে অনেক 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 বেশি তুচ্ছ এই বিশাল পৃথিবী আল্লাহর কাছে অনেক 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 বেশি তুচ্ছ এই ছাগল তোমাদের কাছে যত তুচ্ছ সম্মানিত দর্শক মন্ডলী আমরা কি বুঝাতে সক্ষম পৃথিবী কি জিনিস কিছুই নয় একটা ধুলো বালির ঘর রাসুল সাল্লাম এই পৃথিবীর অবস্থানকে একদা এইভাবে বুঝাচ্ছেন তিনি একটা চাটায়ের উপরে শুয়েছিলেন তো উঠে বসেছেন শরীরে চাটায়ের দাগগুলি লেগে গেছে তখন আব্দুল মাসুদ বলছেন যে আল্লাহ নবী আজকে ইহুদি খ্রিস্টানেরা কত সম্মানে বসবাস করছে আর আপনি একটা এই চাটায়ের উপরে খালি গায়ে শুয়ে আছেন আপনি একটু দোয়া করলে তা আপনার বিষয়টি আল্লাহ আরো স্পষ্ট করে দেন তখন ধনিয়ার সাথে আমার কি সম্পর্ক আমি বসবাস করি পথিকের মতো শোনো পথিক পথে চলে ক্লান্ত হয়েছে গাছের ছায় অপেক্ষা করছে একটু আরাম নিচ্ছে পথিক যেমন গাছের ছায় স্থায়ী বসে থাকবে না আমি তেমন পৃথিবীতে থাকবো না পথিকের গাছের ছায় বসে থাকা যেমন আমার এই পৃথিবীতে থাকা তেমন মানুষকে ভাবতে হবে মানুষ যেন পৃথিবীতে আছে একজন পথিকের মতো। আমাকে আপনাকে ভাবতে হবে আমি আছি আপনি আছেন এই পৃথিবীতে একজন পথিকের মতো সম্মানিত দর্শক মন্ডলী একটা মরা কান ছাগলের মল্লর সম পৃথিবীর মূল্য নয় যদি এই বিশাল পৃথিবীর মূল্য আল্লাহর নিকটে একটা মাছির পরের সমান হতো ডানার সমান সম্মানিত দর্শক মন্ডলী আচ্ছা একটা পড়েছে, পর পড়েছে বলেন তো ওর কি দাম আছে আল্লাহর নবী যেটা বলেছেন আমরা সেটাই বলছি একটা হাদিস বুঝাতে পারলে আমরা সফলতা অর্জন করতে পারতাম বলুন তো একটা মাছির পরের ডানার কতটুকু মল্য আছে এর কি মূল্য আছে আল্লাহ নবী বলছেন যে একটা মাছির ডানার পরের সমান যদি এই সারা পৃথিবী মূল্য হতো তাহলে আল্লাহ তালা কোন কাফেরকে কে এক ঢোক পানি পান করার সুযোগ দিতেন না সম্মানিত দর্শক মন্ডলী সারা পৃথিবীর মূল্য একটা মাছির ডানার সমপরিমাণ নয় এতটুকু আল্লাহ তালা হিসাব করলে যারা সলা তাদাই করে না তাদের পৃথিবীতে বসবাসের সুযোগ হত না যারা জাকাত দেয় নেয় তাদের পৃথিবীতে বসবাসের সুযোগ হত না যারা আল্লাহকে মানে না যারা নবীকে মানে না তাদের পৃথিবীতে বসবাসের সুযোগ হত না আমরা বলতে চাই যে আমি আপনি পৃথিবীকে যেভাবে মূল্যায়ন করছি এই মূল্যায়ন ভুল হচ্ছে এতে আমাদের পরকাল হারাবে মর্মে আমরা অনুরোধ করব এইভাবে যেন পৃথিবীকে মূল্যায়ন না করি